একজন।
মুসলমান?
হ্যাঁ।
জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কয়জন আছে? একজন?
হ্যাঁ, একজন।
তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
তোর নাম কি? তোর নাম কি? নাম বলো।
নুরুল হক।
মিথ্যা কথা বলছো?
জি না।
না,
হ্যাঁ।
আমি পরশুদিন তিনজনকে বদলে ঢুকাইছি, একজন ছিল হিন্দু, একজন ছিল মুসলমান, আর নুরুল হক সর্দার যে পাঠাইছে।
ছি আসছিল, কিন্তু হুজুর এই যে আপনি যে একজনই আপনি রুগীর যেগুলো ছাড়াছেন, পানি পড়া দিয়েছেন, তেল পড়া দিয়েছেন, এগুলো রুগীর হিতানে নিয়ে রাখা হয়েছে, এই জন্য আমরা দূরে থেকেই করছি।
নুরুল হক কয়জন?
কিন্তু
আমি তো ওটা জানতে চাচ্ছি না, আমি বলছি আমি পরশুদিন তিনজনকে বোতলে ঢুকাইছি, একজন হিন্দু একজন মুসলমান, তারা দুজন এসে কষ্ট দিত।
এই জন্য আমরা দূরে।
ওরা তথ্য দিয়েছে যে একজন সর্দারে পাঠায়, সর্দারে বলে রুগীকে কষ্ট দিতে। আমি বলছি সর্দারকে নুরুল হক, পরে আমি নুরুল হককে ধরছি, ধরার পরে তিনজনকে বোতলে ঢুকাইছি, রুগীকে দেখাচ্ছি না তিনজনকে বোতলে। তাহলে তুমি আবার নুরুল হক কোথেকে আসলে? শয়তান লিখে দেবো। সত্যি কথা, তোর নাম কি?
হুজুর আমি নুরুল হকে।
তাহলে তোরা ওটা বোতলে নুরুল হককে বোতলে ঢুকাইছি, সেটা কি?
বোতলে আমরা তো ওর কাছে যাইতে পারছি না, কিন্তু বোতলের এই যে ওর মাথার এই পিছনে আসেলো, বোতলে এখনো কারে নাই ও।
সে না গেল বোতলের ভিতরে এসে তার কোনো শক্তি, তাদের তিনজন কোনো শক্তি নেই বোতলে ঢুকার। আমি তো নুরুল হককে তো বোতলে ঢুকাইছি, রুগীকে দেখাইছি, তিনজনকে বোতলে ঢুকাইছি নুরুল হক সহ। তোর নাম কি? তোর আসল নাম বল, তাড়াতাড়ি বল। বা যে তিনজনকে বোতলে ঢুকাইছি ওরা কি হয় তোর?
কিছুই হয় না স্যার।
তাহলে তুই কি জন্য আসছিস?
আমি তো আসিনি, আমি তো দূরে থেকেই করছি।
না ওই যে বলছি রুগী শরীর এসে নাকি আমি যে পানি টানি পড়ে দিছি, যাকে দিছি দিছি, তুই ফেলে দিতে করছিস?
ফেলে দিতে আমার এই মাথার এই হই রুগীর মাথার ধারে আসলে, এই জন্য আমি বলছি দূরে রাখলে,
তা রুগীর মাথার ধারে কেন? মাথার উপরে থাকলে তোর সমস্যা কি?
এই জন্য বলছি।
না, রুগীর মাথার উপরে যদি থাকে, বুকের উপরে থাকে, তোর সমস্যা আছে? কথা বল, তোর কি কোনো সমস্যা আছে?
সমস্যা না, সমস্যা এই যে মাথার ধারে, এই জন্য আর কি।
আর রুগীর মাথার কাছে থাকলে তোর কি সমস্যা বল? রুগীর মাথার কাছে থাকলে, রুগীর মাথার কাছে কেন?
কিছুই সমস্যা না,
রুগীর পেটের উপরে থাকবে পানি, বুকের উপরে থাকবে, তোর সমস্যা কি সেটা বল।
কিছুই সমস্যা না।
তাহলে তুই কি জন্য ফেলে দিতে করছিস
ফেলে দিতে এমনি বলছি।
কেন? তোর আসল নাম বল, নাহলে ভিডিও অফ করে তোর এখন পানিশমেন্ট দেবো। সত্যি কথা বল। তো তিনজনকে বোতল বন্দি করার পরে তোরা কি, তুই কি জন্য আসছিস বল? রাত্রে কি জন্য আসছিস?
আমি তো বললাম তো রাত্রে এই জন্য আসছি আমি।
তাড়াতাড়ি বল। তোর কি হয় ওরা?
বন্ধু হয়।
বন্ধু। তোর নাম কি?
নূর আলম।
না, তোর নাম, এই তিনজনকে ঢুকাইছি না বোতলের মধ্যে, তিনজনকে বোতলে ঢুকেছে, তার মধ্যে একজনের নাম হলো নুরুল হক, যে ছিল সর্দার। তুই আবার নুরুল হক কোত্থেকে?
নূর আলম।
হ্যাঁ, তোর নাম নুরুল আলম?
নূর আলম। হ্যাঁ।
এতক্ষণ নুরুল হক বললি কেন?
বল, সত্যি কথা বল। চিটার বাটপা। এতক্ষণ নুরুল হক বললি কেন? আমি তো ওই দিন হাজির করছি, নুরুল হককে ধরে নিয়ে আসছি, নিয়ে আসার পরে সে বলেছে সে পাঠায়, সে বলেছে রুগী কষ্ট দিতে পারে, তাকে ও বোতলে ঢুকেছে, তিনজনকে বোতলে ঢুকেছে নুরুল হক সহ। এখন তুই এসে বলছিস নুরুল হক, মানুষকে এভাবে কিন্তু ধোকা দেয়। এটা যাদেরকে যে সমস্ত হুজুরা চিকিৎসা করে, একজনকে বন্দি করেছে বা মেরে ফেলেছে, তার নামও জিজ্ঞাসা করে। কিছুদিন পরে রুগীর শরীর এসে বলছে আমি অমুক, আমারে বন্দি করতে পারে ছেড়ে দিয়েছে, আমার মারতে পারিনি। অথচ আরেকজনের সঙ্গে পূর্বের নাম। তখন রুগীরা মনে করে তাহলে কি কাজ করবো, হুজুর এর কাজ করলে কেন?
না, এটাই স্বাভাবিক না।
এটা তো স্বাভাবিক, তাই না? বন্ধ কর। তোর আসল নাম বল, জোরে বল।
আর নুর আলম আমার নাম হুজুর।
নুর আলম। তুই বল, তুই সত্যি কথা বলছিস এতক্ষণ আমার ধোকা দিচ্ছিস?
না, ধোকা দিই নেই হুজুর।
না না না, তুই যা নুরুল হক নাম বলছিস এতক্ষণ, এটা বলে কি তুই সত্যি কথা বলছিলি নাকি আমার ধোকা দিচ্ছিস?
না, ধোকা দি নেই।
ধোকা দিসনি? তাহলে সত্যি কথা বলছিস?
না। হ।
তোর নাম কি নুরুল হক?
না, আমার নাম হচ্ছে নুর আলম।
তাহলে এটা ধোকা না? এই দেখ, তোর নাম নূর আলম বলছিস, তা তুই এতক্ষণ বল, প্রথমে বললি নুরুল হক যাকে আমি বন্দি করছি তার নাম বলছিস, তাই এটা তোর আসল নাম হলো নূর আলম। তো নূর আলম নামটা গোপন করে তুই নুরুল হক বলছিস, এটা ধোকা না? বল, এটা ধোকা কিনা?
হুজুর মাপ চাই, আমি আর আবো না।
না বল, আগে মাফ করে দিছি, কিন্তু ওটা ধোকা কিনা বল।
হ, ওটা ধোকা দিছি ভয়ের কারণে।
বল, বল যে আমি ধোকা দিছি। শয়তান দেবো
ধোকা দিছি। না।
তোরা এইভাবে রুগীদেরকে বিভ্রান্ত করিস, পরে পরে চিকিৎসকদের বদনাম হয়। শয়তান। এরপরে যারা জিন বোতলে বন্দি করতে পারে না বা মেরে ফেলতে পারে না, তারা বলে যে জিন কখনো মারা যায় না, মেরে ফেলা যায় না, অথচ তারা জানে না কিভাবে জিন মারতে হয়। বল, এই যারা আমাদের মতো হুজুরা চিকিৎসা করে মারতে পারে না তাদেরকে? পারে?
হ পারে।
পুড়াতে পারে?
হ।
বোতলে ভরতে পারে?
হ।
এমন যদি কেউ থাকে যে বলবে যে জিন মরে না, তাহলে আমি চ্যালেঞ্জ করবো তাকে, আমি একটা জিন মেরে ফেলবো, তার যদি শক্তি থাকে ওই জিনটা হাজির করতে হবে রোগীর শরীরে। আমি যে তিনজনকে বোতলে ঢুকেছি ওদেরকে হাজির করা সম্ভব? পারবে আর কেউ? বোতলের ভিতর থেকে বের করার ক্ষমতা আছে কারো?
না।
জোরে বল।
না।
এখন তুই কি করতে চাস বল?
আমি এখন যাবো গো,
কয়দিন পরে
আর আসবো না।
রোগীর স্বামী আছে, মাপ চা, আসেন এখানে আসেন, মাপ চা, রোগীর স্বামীর কাছে মাপ চা। দেখ রোগীর স্বামী যদি তোকে মাফ করে দেয় তাহলে ছেড়ে দেবে। আর রোগীর মেয়ে ভয় পায় কেন? তোর নাম কি আছে একটা বিমা, ভয় পায় কেন? তোরা কি কোনো সমস্যা করিস?
না, আমরা আর কোনো জানি না হুজুর, এটা।
তাহলে কি জন্য ভয় পায়? আচ্ছা, রোগীর স্বামীর কাছে মাপ চা।
মাপ চাই।
না, আমার মা এতটুকু হুজুরের বন্দি করে তো আটকাইতে মেরে ফেলো। আমার বহু জ্বালাইছে, আমি জ্বালাই জ্বালাই আমার শরীর দিতে।
তুই ওই তিনজনের সাথে আগে ছিলি না? হ্যাঁ, সত্যি কথা কয়জন আছে?
হ।
এই চারজনই আছিলাম।
আরেকজনও নেই?
না, নাই।
বাড়িতে গেলে
না।
মনোজ সরকারের টাকা দিতে হয়, মনোজ সরকার।
সত্যি কথা বল।
হিন্দু তো একজন আসিল, তা তো আপনি বন্দি করছেন। আর এখন আর হিন্দু আর কেউ হই না, আছি আমি এই একাই আছি এখন।
আর রুগী বাড়িতে গেলে বাড়িতে যাওয়ার পরে আসার মতো আর কেউ আসে? রুগীর কষ্ট দেওয়ার মতো আর কেউ আসে?
না না, আর কেউ নাই।
এখন তুই কি করতে চাস বল?
আমি চলে যাব, আর আসবো না।
কদিন পর আসবে? রুগীর স্বামীর কাছে মাপ চা, যদি রুগীর স্বামী তোকে মাফ করে দেয় তাহলে আমি ছেড়ে দেবো।
আমি মাপ চাই, আমাকে মাফ করে দেন।
না, আমি মাফ করতে পারবো না। আমি বহুত তোমাকে চার ফির হাজির করছি, চার ফির স্বীকার করছো, কিন্তু তুমি আসবা না। আবার ফির ঠিকই আবার আইসো,
আর আসবো না, মাফ করে দেন।
আবার ফিরে তো বাড়িতে যাওয়ার আগে হাজির হয়ে যাবো। আমি তো বাড়িতে থাকি না, আমি থাকি দেশের বাইরে।
না, বাড়ি গেলে আর আসবো না।
আমি আমার সংসারটা তুমি তছনছ করে ফেলাইছো, আমি একটু জানি, আমি পারতেছি না, মাপ আমাদের মাফ করতে পারবো
আমি আর আবো না, আমি আর জীবনও আবো না।
কি তাহলে মাফ করবেন না?
না।
মেরে ফেলবো? তোরা মাফ করবে না তো? তোরা তো রুগীর প্রথম পর্বে তাদেরকে ওরা 15 বছর ধরে, 15 বছর ধরে না,
না হুজুর, হুজুর মাফ করে দেন,
হ্যাঁ।
15 বছর ধরে কষ্ট দিচ্ছে। তা তোরা যদি একটা রুগীরে 15 বছর ধরে কষ্ট দিস তাহলে কোনো কি মাফ করে? এর আগে তোরা একাধিক হুজুরের কাছে ওয়াদা করছিস,
মাফ করে দেন, আর আবো না, আর জীবনও আসবো না। আপনাদের অদা করছি, আর জীবনে আর আসবো না, মাফ করে দেন।
এরকম কতবার ওয়াদা করছিস?
হ্যাঁ,
কতবার ওয়াদা করছিস?
চারবার। আমি আর আসবো না, মাফ করে দেন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। চোখ খোলেন তো। আপনার নাম কি?
সালমা।
জোরে বলেন।
সালমা।
নূর আলম কে চিনেন?
না, এখন চিনি না।
হ্যাঁ,
চিনি না।
চোখ বন্ধ করে দেখেন তো কয়টা লাশ পড়ে আছে এখানে। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। এখানে দেখেন তো কয়টা লাশ আছে।
কই দেখি তো না।
আল্লাহু আকবার বলেন। দেখেন তো লাশ আপনার সামনে উপস্থিত করে দিচ্ছি, দেখেন এবার।
আল্লাহু আকবার।
দেখেন তো একটা পুরুষ পড়ে আছে এখানে, চতুর্পাশে দেখেন চোখ বন্ধ করে।
হ।
আছে?
হ।
মরা না জ্যান্ত?
মরা।
মরে গেছে?
হ।
গলা কাটা না গলা আস্ত?
গলা কাটা।
গলা কাটা। একবার মারা গেছে?
হ, একবারে মারা গেছে।
শিওর?
হ।
আপনি দেখেন ওর শরীরে আমি আগুন জ্বালা দিচ্ছি।
দেখো তো আগুন জ্বলছে কিনা?
জ্বলতেছে।
চোখ বন্ধ করে দেখতে থাকেন। আগুন শেষ হলে আমাকে বলবেন। হাতের মুঠ খোলেন। এখনো জ্বলছে?
নিভে গেছে।
আগুন অফ হয়ে গেছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। চোখ খোলেন।